বন্ধুরা, এটা কি দিয়ে বানানো হয়েছে আপনারা বলেন তো? যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পেজে আপনাদেরকে স্বাগতম। এটা কি আমার হাতে? এটা একটা প্লেটো, তাই না? নাকি অন্য কিছু? আমার কমেন্ট বক্সে জানান। দেখেন এখানে গরু, এটা গরু, গরুর ছবিও দিয়ে আছে, এখানে গরুও আছে। এটা হলো প্লেটো। এই প্লেটো দিয়ে আজকে আপনাদেরকে কি বানিয়ে দেখাবো এটা দেখতে চলেন, আমার ফুল ভিডিওটা দেখবেন। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, প্রথমেই আমি হচ্ছে এরকম একটা ক্লে বক্স নিয়ে নিলাম, যার মধ্যে রয়েছে বারোটি কালার। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে কতগুলো কালার আছে। সাথে আমি আরো দুটি কালার অ্যাড করলাম, রেড অ্যান্ড পিঙ্ক। তো আপনারা তো বুঝতে পেরেছেন প্রথম ভিডিও দেখে আমি আজকে একটা পুতুল বানাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা পুতুল বানাবো, খুবই চমৎকার অসাধারণ একটা পুতুল। তো এই পুতুলটা বানানোর জন্য আমাদের প্রথমে স্কিন কালার নিতে হবে। যেহেতু আমার বক্সের মধ্যে কোনো স্কিন কালার ছিল না, তাই আমি নিজে থেকে বানিয়ে নিচ্ছি। আর সেটার জন্য আমি white colour, yellow colour and pink colour mix করে স্কিন কালার বানিয়ে ফেলছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি কত সহজে স্কিন কালারটা বানিয়ে ফেললাম। আপনারা কিন্তু এভাবে মিক্স করে একটা কালারের সাথে আরেকটা কালার মিক্স করে কিন্তু এভাবে কালার বানাতে পারবেন। সো আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডলের হেডটা বানাবো। তো আমি একটা গোল করে শেপ করে সেটাকে এখন ফেসে কাটিং এ নিয়ে আসলাম। তো একটা পেন্সিল দিয়ে আমি তার দুটি চোখকে একটু শেপ দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটা সাইন পেন নিব। ওই সাইন পেনটা দিয়ে আমি এই পুতুলের আইগুলো অনেক সুন্দর করে কালার করে দিব। ক্লে দিয়ে অনেক কিছু বানানো যায়, আপনারা যা খুশি তাই বানাতে পারবেন। তাই আমার আজকে শখ জাগলো যে হ্যাঁ, আমি একটা doll বানাই যেটাকে আমি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো আর দেখতে অনেক সুন্দর লাগবে। তাই আমি আজকে এই আইডিয়াটা করলাম যে আজকে আমি একটা doll বানাবো। তো দেখা যাক বন্ধুরা কতটা কাজে হয় এই ডলটা বানাতে। তো আমি একটা ব্লাশের বক্স নিয়ে নিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিউট একটা কিউট একটা ব্রাশ আছে। সেই ব্রাশটা দিয়ে আমি পুতুলের গালের মধ্যে ব্লাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। লাল লাল কালার করে দিচ্ছি, হাইলাইটারও দিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারও দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে। আমার ব্লাশ দিতে অনেক ভালো লাগে। তো আমি পুতুলেরও মনে করলাম যে একটু ব্লাশ দিয়ে দেওয়া উচিত, যেহেতু আমি একটা মেয়ে পুতুল বানাচ্ছি, ব্লাশ না দিলে কি হয়। তো এখন আমি ব্লাশটা দিয়ে পুতুলের চারদিকে হচ্ছে আমি ব্লাশ করে নিয়েছি, যাতে ফেসের একটা কাটিং চলে আসে। আর এখন হচ্ছে আমি ঠোঁটের একটা শেপ দিয়ে দিলাম হচ্ছে ছুরি দিয়ে, এটা হচ্ছে ক্লের সাথেই থাকে। ওই ছুরি দিয়ে আমি একটা ঠোঁটের শেপ করে নিয়েছি। আর এখন আমি একটা আর্ট মার্কার দিয়ে হচ্ছে আমি এটাকে কালার করে নিচ্ছি, পিঙ্ক কালার করছি। আর লিপস্টিকটা আমি পিঙ্ক কালার দিয়েছি। তারপরে এখন হোয়াইট কালার একটা গেল পেন দিয়ে আমি ওর চোখের ভিতরে হোয়াইট কালার করে নিচ্ছি। তারপরে আমার কাছে মনে হচ্ছে চোখটা একটু খালি খালি লাগছে, তাই আমি আবার সাইন পেন দিয়ে পাপড়িগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে চোখের আসল সৌন্দর্য। তারপরে আমি সুন্দর করে ব্রুটাও আর্ট করে নিলাম। এখন ফেস আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ফেস বানানো হয়ে গিয়েছে। এখন আমার বডি বানানোর পালা। তো আমি বডির মধ্যে একটি ইয়েলো কালার মিক্স করে এটাকে ভালোভাবে মিক্স করছি। তারপর মিক্স করে এভাবে লম্বা করে একটা শেপ দিব, লম্বা করে গোল করব, গোল করে তারপরে হচ্ছে আমি একটা লম্বা শেপ দিলাম, দেখতে পাচ্ছেন কিভাবে করছি। তারপরে উপরের দিকটা একটা গলার শেপ দিব, তাই একটু কোনা করে নিলাম। আর মাঝে একটু চ্যাপটা করে নিব, আর নিচে দিয়ে আমরা কাঁচি দিয়ে কেটে নিব। তাহলে হচ্ছে কি পুতুলের দুটা পা হয়ে গিয়েছে। তো আমার দুটি পা যখন হয়ে গিয়েছে, এখন আমি নিচের দিকেও একটু শেপ করে নিচ্ছি আস্তে করে, যাতে পায়ের একটা শেপ বোঝা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পুতুলের বডি বানানোটাও হয়ে গিয়েছে। এখন পুতুলকে ড্রেস পরাতে হবে। সো দেখতে পাচ্ছেন এটা মাথা আর এটা বডি, পুরোটা বানালে আরো সুন্দর লাগবে। তো বন্ধুরা এখন এটাকে জামা পরানো দরকার, তাই আমি একটা পিঙ্ক কালার নিয়ে নিলাম। এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর, তাই আমার মনে হচ্ছে যে এই পিঙ্ক কালারটা দিয়ে আজকে ওর জামাটা বানানো দরকার। তো আমি গোল করে নিলাম, তারপরে একটা কাঁচ দিয়ে এটা একদম চ্যাপটা করে নিলাম। তাহলে দেখবেন একটা গোল একটা বৃত্তর মতো হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা কত সুন্দর করে রুটির মতো হয়ে গিয়েছে। তো এখন আমি মাঝে একটু ফোঁটা করে নিলাম পেন্সিল দিয়ে। এটা ফোঁটা করে নিলে তারপরে হচ্ছে আমরা এটা বডির মধ্যে লাগিয়ে দিব সুন্দর করে। তো এই যে এভাবে গলা দিয়ে ঢুকিয়ে দিলাম, তারপরে হচ্ছে এভাবে বডির সাথে লাগিয়ে দিব। ক্লে যেহেতু তাই খুব সহজেই আটকে যাবে একটার সাথে আরেকটা। তারপর নিচের দিকে একটা জামার দেখেছেন কুচি কুচি শেপ চলে এসেছে, এটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখন বডির সাথে মাথাটা অ্যাডজাস্ট করার জন্য আমরা হচ্ছে একটা কাঠি নিয়ে নিলাম। ওই কাঠির সাথে হচ্ছে আমি মাথাটাও লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাথার সাথে বডিটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি যেহেতু ভেবেছি এটাকে আমি সাজিয়ে রাখবো, তাই আমি একটা কাচের উপরে এটাকে বসিয়ে দিলাম। কাচের মধ্যে আমি একটা ফুল ফুল ড্রয়িং করে নিয়েছি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেড কালার নিয়ে নিয়েছি। আমি ওর হাতে একটা ফুলের তোড়া দিব, তাই হচ্ছে আমি রেড কালার ফ্লাওয়ার বানাবো। তো আমি ছোট ছোট বৃত্ত করে এগুলোকে চ্যাপটা করে তারপর চারটা কাটিং দিব কেচি দিয়ে।
দেখতে পাচ্ছ চারটা কাট করে নিচ্ছি চারদিকে, আর মাঝখানে হচ্ছে ফুলের হোয়াইট কালার দিব। তো আমি একটু হোয়াইট কালার ক্লে দিয়ে দিব এটার মাঝে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগছে। দেখছো কত কিউট কিউট ছোট ছোট ফুল। যেহেতু ডলটাও ছোট তাই ফ্লাওয়ারগুলো অনেক ছোট ছোট। এই যে আমি অনেকগুলো doll বানিয়ে দিয়ে সরি অনেকগুলো ফ্লাওয়ার বানিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি গাছের ডাল দিব, সবুজ কালার নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে ফুলের ডালগুলো বানিয়ে দিচ্ছি। লম্বা লম্বা শেপ করে আমি হচ্ছে ফুলের ডাল বানাচ্ছি। অনেকগুলো এরকম ডাল বসিয়ে দিব, তারপর ডালগুলো বসিয়ে তারপর আমি উপরে হচ্ছে ফুলগুলো বসাবো। গ্লু দিয়ে ফুলগুলো আটকে দিতে হবে আমাদের। তো বন্ধুরা আমি এখন হচ্ছে ফুলগুলো গ্লু দিয়ে আটকে নিব। তো দেখতে পাচ্ছ আমি ফুলগুলো আটকে নিয়েছি, কিন্তু আমার ভিডিওটি কেটে গিয়েছিল তাই আমি হচ্ছে আপনাদের দেখাতে পারিনি, কিন্তু আমি এই ফুলগুলো গ্লু দিয়ে আটকে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ সেম কালার দিয়ে আমি ওর হাতের একটা শেপ করে নিচ্ছি। ডলের হাতগুলো আমার বানানো হয়ে যাচ্ছে। দুই সাইডে দুটা হাত বসিয়ে দিব এবং লম্বা লম্বা গোল করে তারপর সুন্দর করে আস্তে করে সাইডে লাগিয়ে দিব। চাইলে আপনারা সাথে গ্লু অ্যাডজাস্ট করেও লাগিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছ এরকম একটা শেপ চলে আসবে। আর উপরে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডলের চুল করতে হবে। চুল করার জন্য আমি হচ্ছে ব্ল্যাক কালার আর রেড কালার মিক্স করে নিয়েছি। তারপরে এরকম একটা গোল করে ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা চুলের শেপ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার পিছনে পিছের দিকে হচ্ছে আমার চুলগুলো বসাবো। হ্যাঁ দেখতে পাচ্ছেন এভাবে বসাবো। তাই আমি এটাকে গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এই যে আমি চুলের মধ্যে গ্লু দিয়ে দিয়েছি। তারপরে এই ডলটাকে আমি আটকে নিব এই যে পিছনের দিকে। তারপরে এগুলো যখন শুকিয়ে যাবে গ্লুগুলো, তখন দেখা যাবে এগুলো সহজে ছুটবে না। আর যদি আমরা গ্লুটা না ইউজ করি তাহলে হচ্ছে এগুলো ছুটে ছুটে পড়ে যাবে। তো বন্ধুরা আমার ব্যাক সাইডের হেয়ার লাগানো হয়ে গেছে। এখন আমার ফ্রন্ট সাইডের হেয়ার লাগাতে হবে। তো আমি ফ্রন্ট সাইডে একটু লম্বা লম্বা শেপ করে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপর কাঁচটা দিয়ে একটু লম্বা করে নিয়েছি চ্যাপটা করে। এখন হচ্ছে আমি ছুরি দিয়ে এটাকে ভালো মতো চ্যাপটা করে তারপর হচ্ছে চুলের শেপ দিয়ে দিব। আর সামনের দিকে আমি একটু কার্লি করব, তাই হচ্ছে একটু পেঁচিয়ে নিলাম এভাবে চুলগুলো পেঁচিয়ে নিয়ে এখন হচ্ছে আমি চুলগুলো লাগিয়ে দিব সামনের দিকে। তো আমি দুই সাইডে দুইটা লাগাবো। যে এ ও ন আমার কাছে থেকে পড়ে গেছে ডলটা, এটাকে গ্লু দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করতে হবে ডলটাকে কাচের মধ্যে। তো যাই হোক বন্ধুরা আমি দুই সাইডে দুটা হেয়ার লাগিয়ে দিচ্ছি এই যেভাবে। প্রথমে দুটা লাগাবো দুই সাইডে, তারপরে হচ্ছে আবার আমি আরেকটা হেয়ার নিব, আরেকটা হেয়ারকে আমি ভালো মতো গ্লু দিয়ে আটকাবো। এভাবে যে দেখতে পাচ্ছেন গ্লু দিয়ে দিচ্ছি। একটু বেশিরভাগ জায়গা থেকে আমি হেয়ারটা আটকাবো, যেহেতু এটাই হচ্ছে একদম সামনের দিকে দেখা যাবে। তো এখন এটা হচ্ছে লাস্ট হেয়ার, এটা একটু একটু সামনের দিক থেকে নিয়ে নিব, এই যে একটু বেশি করে, যাতে দেখতে সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ছোট ছোট ফ্লাওয়ার লাগিয়ে দিব, যেটা হাতের মধ্যে ছিল ওই ফ্লাওয়ারগুলো আমি উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা গ্লু দিয়ে আটকে দিয়েছি। আর আমি ডলটাকেও কাচের সাথে গ্লু দিয়ে আটকে দিয়েছি। তো এই যে আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমার শেষ পর্যায়ে আমি ফুলগুলো বসালেই হচ্ছে আমার ডলটা শেষ। তো দেখতে পাচ্ছ কত কিউট লাগছে ডলটাকে শেষ মুহূর্তে, আর আমি সাকসেস হয়েছি আমার আজকে doll বানানোতে। তো এখন পায়ের মধ্যে আমি একটু নেল পলিশ দিয়ে হচ্ছে ওর শুজগুলো কালার করে দিব। এই যে একটা ডার্ক পিঙ্ক কালার আমি নিয়ে নিয়েছি, অনেকটা রেডিশ টাইপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ওর শুজগুলো কিভাবে কালার করে নিয়েছি। আর এখন শেষ মোমেন্টে ডলটা, ও মাই গড কত সুন্দর লাগছে। এটাকে সাজিয়ে রাখলে ঘরে অনেক সুন্দর লাগবে, বোঝাই যাচ্ছে না এটা যে হাতে বানানো doll, মনে হচ্ছে যে এটা একটা কিনা doll, অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু এভাবে ঘরে বানাতে পারবেন, ক্লেগুলো শুধু শুধু নষ্ট না করে এভাবে ট্রাই করতে পারেন।
তো গাইস, আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেন আর কমেন্ট বক্সে জানান আমার ভালো লেগেছে। আর আমার ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিবেন, না না করলে কিন্তু আমি অনেক লাভ করব আপনাদের কাছে। আর নতুন হলে ফলো করে দেন, আর নতুন যারা যারা লাইক শেয়ার করে দেন। বাই বাই, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।